নির্বাচনের সময় ঘনিয়ে এসেছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা দৃশ্যমান কোনো সংস্কার আমরা দেখছি না। আমরা লক্ষ্য করছি বরং এই প্রশাসনে, গোয়েন্দা সংস্থায়, বিভিন্ন বাহিনীতে, এমনকি উপদেষ্টা পরিষদে আওয়ামী লীগের প্রতি প্রেম রয়েছে, সেই মানুষগুলো আজকে এই সরকার পরিচালনা করছে। এইটা তো আসলে গণঅভ্যুত্থান পরবর্তী সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল না। আমরা আগেই বলেছিলাম যে ডিজিএফআই, যে এনএসআই, যে এসবি চোদ্দ সালে নির্বাচন করেছে, আঠারো সালে নির্বাচন করেছে, চব্বিশ সালে নির্বাচন করেছে, অবশ্যই এই গোয়েন্দা সংস্থাগুলোর সংস্কার করতে হবে। কিন্তু আপনারা কি সাংবাদিক ভাইয়েরা এখনো পর্যন্ত শুনেছেন কোন গোয়েন্দা কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে? হয়তো হাতে গোনা দু একজন, কিন্তু অধিকাংশ ওই হাসিনার আমলে হাসিনাকে তুষ্টকারী গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা এখনো পর্যন্ত স্বপদে বহাল রয়েছে। তাহলে আমার প্রশ্ন হলো, এই গোয়েন্দা সংস্থাকে রেখে আগামী নির্বাচন কোনোভাবেই সুষ্ঠু করা সম্ভব? আপনারা জানেন সাবেক কলঙ্কিত প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদা, সে কিন্তু গ্রেপ্তারের পরে যখন তাকে কোর্টে তোলা হয়েছে, সে স্পষ্ট করেছে যে আমরা শুধুমাত্র চেয়ারে বসেছিলাম আর নির্বাচন করেছে এনএসআই, ডিজিএফআই। তো এই এনএসআই এবং ডিজিএফআই যদি কোনো সংস্কার না করা হয় তাহলে কিসের সারা নির্বাচন আর কিসের সুষ্ঠু নির্বাচন? সুতরাং নির্বাচনের আগে শুধুমাত্র এই যে আপনারা দেড় লাখ পুলিশের প্রশিক্ষণ দিচ্ছেন, আপনারা সরকারের বিভিন্ন কর্মকর্তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছেন, কিন্তু গোয়েন্দা সংস্থার কোনো সংস্কার করছেন না, এইভাবে সুষ্ঠু নির্বাচন সম্ভবপর হবে না। যে কারণে আমাদের দলের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি, নির্বাচনের আগে অবশ্যই এই তিনটা গোয়েন্দা সংস্থার সংস্কার করতে হবে। যারা চোদ্দ সালের একতরফা নির্বাচন, আঠারো সালের নিশিরাতের নির্বাচন, চব্বিশ সালের দামি নির্বাচনের সাথে জড়িত ছিল, ওই সকল ডিসি, এসপি, ইউএনও, গোয়েন্দা সংস্থার কর্মকর্তা এবং নির্বাচন কমিশনের কর্মকর্তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে এবং তাদেরকে চাকরিচ্যুত করতে হবে। অন্যথায় ওই আওয়ামী আমলের কর্মকর্তাদেরকে স্বপদে বহাল রেখে কোনোভাবেই ইতিহাসের সেরা নির্বাচন জাতিকে উপহার দেওয়া যাবে না।